الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصرادا منيرا سبع محبة بلغ العلا بكماله كَشَفَتْ جاب بِجَمَالِهِ اسنت جَمِيعَ خَصَالِهِ صَلُّوا عَلَيْهِ وَعَالِهِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ

পয়গম্বর আমার জানায়া দেন ও কালীনগর উত্তর পাড়া মুসলমান ও মুন্সিগঞ্জের মুসলমান আল্লাহর গোলা ও পর্দার মা জীবনের শেষ মাহফিল মনে কইরা তুমি যায় নামাজটা পিছায়া দিলের তেল লাগায়া যায় নামাজে বসে যাও হতে পারে তোমার আমার জীবনের শেষ মাহফিল আজকে এটা হতে পারে কি পারে না ওরে আল্লাহর গোলাম কত মানুষ একসাথে দেখলাম লেখাপড়া করেছি আজকে তারা জমিনের মধ্যে নাই কত গাড়িওয়ালা বাড়িওয়ালা দেখলাম রে ভাই ও আমার পরিদারের দেখোন আজকে তোমার পূর্বপুরুষ দাদা পর্যন্ত নাম আছ এর বল আর নামটাও জানা নাই আজকে যদি আপনাকে দাঁড়ায় করায় জিজ্ঞাসা করি দাদার নাম পর্যন্ত বলতে পারবেন এর পরে আর বলা যায় না এমনও কি তোমার একদিন আসবেন আর ভাই মসজিদের মাইকে তোমার নামটা اعلان হবে কি হবে না এজন্য পায়ের ওপর হাত রেখে বলি যুব আমার পরদারা রাদের মা গো সামনেই তো রমজান মাস জানিনা ওই রমজান আপনার আমার কপালে হবে কি না যদি ভাগ্য থাকে হবে আর না হয় জীবনের শেষ মাপেল ওয়াজ শেষ কইরা ঘরে ফিরতে পারে নাই এমন বক্তা অনেকে আছে ঘরে আর যাইতে পারে নাই আজরাইল রাস্তার মধ্যে বলছে বক্তা বাসায় যাওয়া যাবে না তোমার আমার এমন একদিন হবে কি হবে না এজন্য ও আমার মনসে গঞ্জের কালিনগরের মা বোনেরা বড়দারার থেকে কাঁটা লাগায় শুনো হাদিস দেখানের বয়ান হয় ওই মজমার মধ্যে দিলের কাল লাগে যদি তুমি বসো পয়গম্বর আমার ওয়াজ করেন ও আমার উম্মত শুনি নাও আসা যাওয়ার পথে যদি মালাকুল মউত আসিয়া যায় ফেরেশতাদেরকে আল্লাহ বলবে আমার বান্দাকে কোন অবস্থায় পাইছো আল্লাহ বলবেন ও মালিক

سبحان الله آتنا في دار أقبان حسان آتنا في دار أقبان حسان يا غياس المستغيثين اهدنا لفتقارا بالعلوم والغنى اكمت ربوي بابوكاكي নাকি আবার টাকা পয়সা খাইয়া ডান দিকে বাম দিকে করব। এ দুনিয়ার মুসলমান ডাইনে বায়ে করার কোন সুযোগ নাই আমার আল্লাহর এক বান্দা মাতবর রে দিছে বিচার করার জন্য এবার আমার বোন কয় ও মাতবর সাহেব যা লাগে আমি তোমাকে দিয়ে দেব যা লাগে আমি তোমাকে দিব কিন্তু বিচারটা যেন আমার পক্ষে হয় এমন লোক আছে না নাই রাত্রা মাতবরের সাথে যায় মুসাফা করে মাতবর সাহেব বিচারটা যেন আমার মহিলা বড় চালা কয় মাতবর সাহেব যা লাগে সব নেন কানের দুল নাকের গহনা কানের গহনা সব নিয়ে দিছে আবার পুরুষটাই ও ডাক দিয়া কয় ও মাতবর সাহেব যেমন বিচারটা যেন আমার পক্ষে হয় তবে শর্ত কি কয় আমার ঘরের মধ্যে একটা বলদ আছে এটা আপনারা দিব কিন্তু ওই মহিলারে কি করতে হবে এবার যখন বিচারের মধ্যে বসছে কিন্তু মাতবর সাপ তো ওই মহিলার পক্ষে আর কথা বলে না মহিলা ডাক দেওয়া মাতবর সাপ কিন্তু মহিলার সঙ্গতিছে তো মুখটা কইতে পারে মজবার মধ্যে কইতে পারবো মহিলা ওই পুরুষরে ঠগাইতে হবে মায়ের খাওয়াইতে হবে যা লাগে দিছে কানের দুল দিছে গলার চিন দিছে এবার বড় মজলিসের মধ্যে ডাক দিয়া কয় মাতবর সাপ কয় কি কয় স্বর্ণমুখে কন কথা কি কয় কয়ে স্বর্ণ মুখে মহিলা তো বড় মজবার মধ্যে আর কইতে পারে না মাত বড় বড় চালাক মাত বড় কয় কি বলবো স্বর্ণমুখে কথা ওর দে দেবাই ফেলছে আমার মাথা চিল্লাই বলেন এমন বিচার হয় কি হয় না এই জন্য যদি আল্লাহর কাজ গড়ায় দাঁড়াও রে ভাই এ দুনিয়ার মুসলমান খেল করিয়া বুঝে নাও বড় ভাই পেছনে বসা ওয়াজ করতে বসে নাই আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসছি লক্ষ টাকা খরচ করিয়া বক্তা আনবেন বড় বয়াজ করবে এলাকার ছেলেদেরকে সময় দেওয়া যাবে না চ্যালেঞ্জ করে বলি পাশের মধ্যে পঞ্চাশ হাজার টাকার বক্তাই না বয়ান করবে কিন্তু আমরা ও বয়ান করব যার বয়ান ভালো হয় তাকে পুরস্কার দিবেন রাজিয়া सड़ा